জল খেয়ে যে কোনো নারীকে বশীভূত করুন। এখন তো আপনি খাবেন জল, আর যে নারীর নাম স্মরণ করে জলটি খাবেন সেই নারী আপনার প্রতি বশীভূত হতে বাধ্য। ভিডিওটি খুব ইন্টারেস্টিং ভিডিও। যারা প্রেম করছেন, প্রেমে বিফল হচ্ছেন, সারাদিন কান্নাকাটি করতে হচ্ছে প্রেমের জন্য, তাদেরকে বলবো অবশ্যই এটি প্রয়োগ করবেন, আমার অনুমতি রইল। তবে মাইনরের উপর এই প্রয়োগটি করতে যাবেন না। আর যদি কারোর স্ত্রী কথা শুনছে না, তিনিও এই ক্রিয়াটি করতে পারেন, খুব ভালো ফল পাবেন। দেখুন, স্ত্রী শব্দটার অর্থ শুধুমাত্র আপনার নিজস্ব স্ত্রী নয়, স্ত্রী লোক মানে বলা হয়েছে নারী শব্দটিকে, স্ত্রী লোক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলবো যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আপনারা লাইকটি কম করছেন, লাইকটি করে দিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। বন্ধুরা, জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধান রাস্তা নিশ্চয়ই আছে। যদি মনে করছেন যে I am your man of astrology, যদি মনে করছেন I am your man of তান্ত্রিক, I am your man of বাস্তুবিদ, তাহলে দেরি না করে এই মুহূর্তে এক্ষুনি বুকিং করে ফেলুন। 16/1/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে তিনকুনিয়া মোড়। কি বলেন, কলকাতা? হ্যাঁ, কলকাতা আসছি আগামী 18/1/2025 তারিখে। আগামী 20/1/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। মেদিনীপুরের লোকজনকে সত্যি খুব ভালোবাসি। অনেক ক্লায়েন্ট নিয়ে আসে আমার জন্য মিষ্টি, কেউ নিয়ে আসে রাবড়ি, কেউ বা কত কি। আর হুগলিবাসীদের জন্য বলি যে আমি আগামী 21/1/2025 থাকবো আপনাদের জন্য আরামবাগ চেম্বারে। আর যারা দূরে রয়েছেন, ভাবছেন আমার সঙ্গে কনসাল্ট করবেন কি করেন, আপনাদের জন্য আমি অনলাইন কনসাল্টের সুবিধা রেখেছি। আমার অনলাইন কনসালটেশন ফিসটি জমা করে আপনি সরাসরি আমার নাম্বারটি পেয়ে যাবেন। আর ওই আমার নাম্বার থেকে সরাসরি আমি বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে আপনার সঙ্গে কথা বলবো, আপনার সমস্যা শুনবো বা আমি নিজেই বলবো। আপনি শুধু বলে যাবেন আপনার নাম এবং কি নিয়ে জানতে চাইছেন, আমি গড় গড় করে আপনার প্রতিটি শব্দকে বলে দেবো। আপনি কি কি সমস্যায় রয়েছেন, কি হয়েছে, কি হতে চলেছে। বুকিং করুন এই নাম্বারে। আজকে যে পদ্ধতিটি বলছি, আপনারা এই তান্ত্রিক পদ্ধতি করে যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন, যে কোনো নারীকে নিজের আয়ত্তে রাখতে পারবেন, যে কোনো নারীকে আপনি আপনার স্ত্রী বানিয়ে নিতে পারবেন। খুব ভালো একটা তান্ত্রিক উপায়, গুরুমুখী বিদ্যা, গোপন বিদ্যা। তবুও বলি যে আপনাদের জন্য আমি সবসময় কিছু না কিছু নিয়ে আসি। যাদের মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ থেকে থাকে, তাদের জন্য কিন্তু এই টোটকাগুলো কাজ করে না, তখন তাদেরকে বারংবার করতে হয়, সেই ধৈর্য হয়তো তাদের কাছে থাকে না।
আজকে একটা মন্ত্র এবং পদ্ধতি দুটোই রয়েছে, একটু কেয়ারফুলি করবেন কাজটা, ভালো ফল পাবেন। বাংলাদেশের অনেক ভক্ত এই ক্রিয়াটি করেছে আমার, এবং যারা দূরে রয়েছে সুরাট, কর্ণাটক, কেরালা, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আমার সঙ্গে যারা আলোচনা করে বা সমস্যা নিয়ে আলোচনা করতে চায়, কখনো কখনো তাদেরকে টিপসটা দিয়ে থাকি। তাই ভাবলাম যে আপনারাই বাকি থাকেন কেন, আপনাদেরকে তাই দিতে ছুটে এলাম। লাইকটি করেছেন তো? নইলে করে দেবেন। প্রেম ভালোবাসা যখন দূরে সরে যায় তখন খুব খারাপ লাগে, আর যদি কাউকে চেয়েও না পাওয়া যায় তাহলে তো মন বিষাদ হয়ে যাবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য লেগেই থাকে তাহলে আপনি কাজ করবেন কি করে? আজকে আমার এই টিপসটি আপনার খুব কাজে লাগবে, শেয়ার করুন। স্ক্রিনে একটা মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করবেন, অর্থাৎ মন্ত্র সিদ্ধ করে নেবেন। মন্ত্রটি সিদ্ধ করতে হলে আপনাকে তেরাস্তার মোড়ে বসতে হবে। যে কোনো শুক্রবার দিন রাত 8টার পর তেরাস্তার মোড়ে বসে এই মন্ত্রটিকে পুরোপুরি মুখস্থ করতে হবে। মন্ত্রটি স্ক্রিনে দিলাম, ভালো করে দেখে নেবেন, স্ক্রিনশট করে নেবেন। কি বলবো বন্ধু, বলা বাহুল্য, যত দূরেই থাক না কেন আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনার মনের মানুষটি আপনার কাছে ছুটে আসতে বাধ্য। মন্ত্র মুখস্থ হয়ে গেলে লেখা বাদ দিয়ে মন্ত্রটিকে বলার চেষ্টা করুন। যখন বলতে পারবেন তখন মন্ত্র চৈতন্য হবে। এইবার মন্ত্রটিকে প্রয়োগ করবেন। তবে করজোড়ে বারবার আপনাদের কাছে অনুরোধ করছি, মাইনরের উপর এই প্রয়োগ করবেন না বা অযথা কারোর উপর এই প্রয়োগ করবেন না। প্রয়োজন থাকলে অবশ্যই করতে হবে, নইলে তন্ত্রের অ্যাকশন, রিয়াকশন, ফিকশন আপনাকে ছেড়ে কথা কইবে না, আপনাকে ভোগ করতেই হবে। দেখুন, ভালোবাসা, যাকে ভালোবেসেছেন তাকে যদি না পান মনে তো কষ্ট একটা হবেই, তাই না? তো কষ্ট নিয়ে জীবনটা তো কাটাবার জন্য নয় জীবন। এইবার নিয়মটি ভালো করে জেনে নেন, কাগজ কলম বের করে লিখে ফেলুন। মন্ত্রটি যেদিন প্রয়োগ করবেন সেদিন হতে হবে হয় শনিবার, না হয় মঙ্গলবার। যে কোনো পুকুর বা নদীর আপনার নাভি পরিমাণ জলে নেমে, যে কোনো পুকুর বা নদীতে নামবেন, আপনার নাভি বরাবর জলে নেমে পূর্ব দিকে মুখ করে হ্যাঁ, অবশ্যই যাবার সময় একটা নতুন যে কোনো পাত্র নিয়ে যাবেন, বাটি বা গ্লাস নতুন হতে হবে, মাটির পাত্র হলেও হবে। এইবার এক কোমর জল যেটাকে বলি আমরা, সেই এক কোমর জলে নেমে পূর্ব দিকে মুখ করে শ্বাস রুদ্ধ করে একটা ডুব দিয়ে নিচের থেকে জল নিয়ে আসবেন, অর্থাৎ ডুব দিয়ে নদী বা পুকুরের যে নিচটা সেখান থেকে জল নেবেন। জল নেওয়া পর্যন্ত আপনার শ্বাস কিন্তু রোধ করতে হবে, অর্থাৎ বন্ধ করতে হবে। তারপর পূর্ব দিকে মুখ করে কাজটি কিন্তু সকাল দিকে করবেন, ভোরের দিকে করবেন, যখন সূর্য উদয় হবে, সূর্য যখন উদয় হবে তখন কাজটি আপনি করছেন। পূর্ব দিকে মুখ করে শ্বাস বন্ধ করে এক কোমর জলে নেমে নদীর বা পুকুরের নিচের থেকে নতুন পাত্র করে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে শ্বাস রোধ করে, অর্থাৎ নিঃশ্বাসকে বন্ধ করে তার নাম স্মরণ করে একবার মন্ত্র বলবেন, একবার সেই জলে ফু দেবেন, দুবার মন্ত্র বলবেন, দুবার ফু দেবেন, তিনবার মন্ত্র তিনবার ফু, অর্থাৎ তিনবার মন্ত্র বলে তিনবার ফু দেবেন সেই জলে। তারপর সূর্যের দিকে তাকিয়ে সেই মেয়েটির নাম স্মরণ করে জলটিকে এক নিঃশ্বাসে খেয়ে ফেলুন। তারপর যান, দেখা করুন তার সাথে, দেখুন আপনার প্রেমে সে কেমন হাবুডুবু খায়। বলা বাহুল্য, এগুলো তো নর্মাল ক্রিয়া নয়, এগুলো তন্ত্রক্রিয়া, তান্ত্রিক উপাচার। তাই আপনাকে একটু ভালো করে নিয়ম মেনে কিন্তু করতে হবে কাজটা। অবশ্যই আপনি সফলতা পাবেন। করুন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, আগামী 16/1/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে তিনকোনিয়া মোড়। 18/1/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। 20/1/2025 তারিখে আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং 21/1/2025 আমাকে পেয়ে যাচ্ছেন আরামবাগ চেম্বারে। আসুন, আপনাদের জন্য নতুন বছরে একটা গিফট অবশ্য রয়েছে এবং ক্যালেন্ডার রয়েছে। সমস্যা আপনার, সমাধান আপনাকেই করতে হবে। এই ধরনের সমস্যা যদি থাকে।